মাজদিয়া গাজনতলা এলাকায় দীর্ঘদিনের বেহাল রাস্তা মেরামতের দাবিতে পথ অবরোধ করল স্থানীয় গ্রামবাসীরা। মঙ্গলবার সকাল সাড়ে এগারোটা থেকে দীর্ঘ সময় পথ অবরোধ করলেন মাজদিয়া পানশিলা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত গাজনতলা হালদারপাড়া এলাকার গ্রামবাসীরা। অবরোধকারীদের দাবি, স্বরূপগঞ্জ পঞ্চায়েতের ফকিরতলা থেকে মাজদিয়া পানশিলা পঞ্চায়েতের মুকুন্দপুর পর্যন্ত প্রায় তিন কিলোমিটার রাস্তা দীর্ঘদিন ধরে বেহাল। স্থানীয় প্রশাসন থেকে জেলা প্রশাসন রাস্তা খারাপের বিষয়টি জানিয়ে চিঠি দেওয়া হলেও কোনো রকম ব্যবস্থা নেয়নি প্রশাসন। ফলে এক প্রকার নিরুপায় হয়ে রাস্তা সংস্কারের দাবিতে মঙ্গলবার সকাল থেকে পথ অবরোধে সামিল হচ্ছেন তারা। আজকে আপনারা অবরোধ কেন করছেন?
আজকে আমরা অবরোধ করছি একটাই কারণ, কারণ আমাদের এই যে রাস্তাটা তিন কিলোমিটার রাস্তা প্রায় ফকিরতলা থেকে মুকুন্দপুর পর্যন্ত, এর মধ্যে পরপর তিনটে বড় বড় গ্রাম পড়ে। এই গ্রামের প্রচুর বাসিন্দা এবং প্রচুর স্কুল ছাত্রী, কলেজ ছাত্রী এই রাস্তা দিয়ে যাতায়াত করে এবং একটা বাইপাস রুট হিসাবে ব্যবহার করা এই রাস্তাটাতে। তো গত পনেরোটা বছর ধরে আমাদের রাস্তার এই খারাপ অবস্থা এবং প্রায় একটা বছর ধরে আমাদের এই রাস্তাটা আরও খারাপ হয়ে গেছে।
তিন বছর ধরে।
বর্ষা হলে এক হাঁটু করে জল জমে এবং প্রচুর স্কুল ছাত্র, টোটো পাল্টি হয়ে যাচ্ছে, ছাত্রছাত্রী নিয়ে পাল্টি হয়ে যাচ্ছে, জলের গাড়ি পাল্টি হয়ে যাচ্ছে।
সকালবেলা একজনের বস্তা নিয়ে গাড়ি উল্টে গেছে।
এবং ইতিমধ্যে যদি রাত বিরেত কারোর কোনো শরীর খারাপ হয়, কোনো দিন সে কোনো অ্যাম্বুলেন্স আসতে চাইছে না এই রাস্তাতে এবং টোটো করে যে নিয়ে যাওয়া হবে সেরকমই পরিস্থিতি নেই এই রাস্তাটায়। তো স্থানীয় প্রশাসন যতক্ষণ না এসে আমাদের এই রাস্তার জন্য উপযুক্ত কোনো মানে সুরাহা আশ্বাস আমাদের দেবে, ততক্ষণ আমাদের এই অবরোধ মানে থাকবে, জারি থাকবে এবং আমরা এই অবরোধ চালিয়ে যাব যতক্ষণ না আমাদের এই রাস্তা ঠিক হচ্ছে।
সুরাহা দেবে, জারি থাকবে। আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে। প্রশাসনকে
আপনার নাম?
আমার নাম অর্ণব ঘোষ, বাড়ি মাজদিয়া।
এখানে আসতে হবে।
আমার নাম অর্ণব ঘোষ, বাড়ি মাজদিয়া, নবদ্বীপ ব্লকের বাসিন্দা। আমাদের এই রাস্তাটি ফকিরতলা থেকে মুকুন্দপুর পর্যন্ত প্রায় তিন কিলোমিটার রাস্তা।
এখন আপনারা অবরোধ কোথা থেকে কোথায় করছেন?
আমরা আমরা অবরোধ করছি মাজদিয়া গ্রাম থেকে, মাজদিয়া বাজার, কার্গিল বাজার।
না না কোথায় দাঁড়িয়ে করছেন?
আমরা মাজদিয়া মাজদিয়া কালীতলা গুরুচরণের মোড়।
গুরুচরণের মোড় থেকে
আচ্ছা,
কিচ্ছু আসতে চায় না। যদি কেউ বলে যে মাজদিয়া কালীতলায় যাবো, টোটোওয়ালার আগেই বলে যাবো না।
যাব না, আসছে না, আমি ধান ভাঙাই তার মধ্যে চলে যাবো।
আমরা তো একরকম, আমরা না এদিকে আছে আলাদা জিনিস, যারা একটু অন্য ওই সাইডে আশেপাশে যে গ্রামগুলোতে আছে তারা যেতে পারছে না।
যদি একটা রুগী নিয়ে যায়, মরে যাচ্ছে, হয়ে যাচ্ছে লোক আবার।
এই এই রুটের টোটালরা যেতে যাচ্ছে না অত্যাধিকভাবে।
রুগীরটা বল, একটা টোটো টোটো রুগী নিয়ে গেলে ই করা যায় না, নিয়ে যাওয়া যায় না,
আমি তিন দিন ধরে ধান ভাঙাই, তারপর
রুগী নিয়ে তো যাওয়াই যায় না এই রাস্তা দিয়ে, এমন অবস্থা।
মরে যাবে।
আপনার নাম?
আমার নাম দীপঙ্কর ঘোষ।
যাব না টোটো
টোটো আসছে না?
হ্যাঁ, টোটো আসছে না, আমরা খাওয়াবেনি মরে যাচ্ছে, চাল কিনে কিনে কি করবো?
আচ্ছা, তাই
আসছি না কো। টোটো বলবে, আগে বলবে এখানে ভাঙুন, আমরা যাবো না।
কোথা থেকে হেঁটে আসছেন?
সবাই হেঁটে আসছে, ধান নিয়ে আসতে পারছে না, টোটোতে আসবো আমরা, নাহলে কিসে আসবো ধান ভাঙাইতে? সে ফকির তলায় যাইতে হবে, আগে বলবো আমার টোটো ভেঙে যাবে।
এই এই ফালতু কথা কম বলতো।
ও, তো এই ক- অবস্থা কদিনের?
আজকে কবে থেকে হয়েছে?
আরে কাছে আয়,
আজকে পাঁচ ছ বছর থেকে এই রাস্তাটাই খারাপ।
ভিড়টা দেখা।
হ্যাঁ, পাঁচ ছ বছর থেকে এখানে জল বেঁধে থাকে, এক এক গাদা করে এক হাঁটি করে হয়ে যায়।
আচ্ছা, আচ্ছা, আপনার নাম?
মিনতি ধারা।
বাড়ি?
ওই তো পাঁচি গাজনতলা।
আচ্ছা, আজকেও কি হেঁটে আসছেন নাকি?
হ্যাঁ, হেঁটে আসছে, আমরা ধান ভাঙাইতে আসতে পারছি না, গাড়ি।
রবি নদীতে খুল খোলা না দেখবি।
হুম। একজন জনপ্রতিনিধি, আপনার বাড়ির সামনে এই রাস্তাটা এতটা ভাঙা, আপনারা কখনো পঞ্চায়েতকে জানাননি?
এটা হচ্ছে প্রধানমন্ত্রী সড়ক যোজনা রাস্তা। দু হাজার পাঁচ সালে তখন তৈরি হয়েছিল, তারপর থেকে এটা আর কিছু হয়নি। দু হাজার উনিশ সালে এই রাস্তাটা সংস্কার হয়েছিল জেলা পরিষদের মাধ্যমে। আমরা বারংবার জেলা পরিষদের মাধ্যমে চিঠি করেছি, কিন্তু কিছু সুরাহা হয়নি। প্রতি বছর বলে টাকা আসেনি, টাকা আসেনি, এই করায় এটা চার বছর ধরে এখানে এলাকার মানুষ ভুগছে। আমি একদম ঊর্ধ্বতন কর্তৃপক্ষ পিএমজিএসওয়াই যে সেন্টার, মানে জেলা পরিষদে, সেখানে গিয়ে বারবার দরখাস্ত করেছি। হ্যাঁ, বিভিন্নভাবে ছবি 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 টবি দিচ্ছি, কিন্তু কোনো সুরাহা হয়নি। আজকে গ্রামের মানুষ, এখানকার মানুষ, স্থানীয় মানুষ, দেখেছেন তো কী পরিস্থিতিটা। এই পরিস্থিতির জন্য মানুষ এখানে একটা স্কুল পড়ুয়া থেকে শুরু করে কোনো রুগী পেশেন্ট থেকে কোনো মানুষ, পথ চলতি মানুষ এখানে যেতে পারে না। বিশেষ করে আমার বাড়ির সামনে তো আমি প্রতিনিয়ত আমি হ্যাপে হ্যাকেল হয়ে যাচ্ছি। আমি প্রশাসনকে বলা ছেড়ে দিয়েছি, বিডিও এবং এসডিও এবং জেলা পরিষদ সমস্ত লোককে আমি জানিয়ে আমি ফেড আপ হয়ে গেছি যে এই রাস্তাটার ব্যাপারটা।
আপনার নাম?
আমার নাম তপন মণ্ডল, আমি কর্মদক্ষ মনামতি পঞ্চায়েত সমিতি।
দাবিতে আমরা যে অবরোধ আজকে থেকে জারি করেছি সেই অবরোধ জারি থাকছে, থাকবে, থাকছে, থাকবে। আমাদের এই ভাঙা রাস্তার সম্পর্কে স্থানীয় প্রশাসনকে সঠিক সুরাহা যতক্ষণ না পাচ্ছি ততক্ষণ আমাদের এই অবরোধ জারি থাকছে, থাকবে, থাকছে, থাকবে। আমাদের এই রাস্তা ইতিমধ্যে ঠিক করতে হবে, করতে হবে, করতে হবে, করতে হবে। স্থানীয় ছাত্রছাত্রী, কলেজ পড়ুয়া এবং অসুস্থ মানুষদের সুরাহার স্বার্থে আমাদের এই রাস্তা সঠিকভাবে ঠিক করতে হবে, করতে হবে, করতে হবে, করতে হবে। আমাদের এই অবরোধ জারি থাকছে, থাকবে, থাকছে, থাকবে। সঠিক সুরাহা না পাওয়া পর্যন্ত আমাদের এই অবরোধ জারি থাকছে, থাকবে, থাকছে, থাকবে।
আমি যাবো না তো।
চলছে, চলবে, চলছে, চলবে। দাবিতে আমাদের দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে। দীর্ঘ পনেরো বছর ধরে যে তিন কিলোমিটার রাস্তার বেহাল অবস্থা, সেই দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে।
আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে, অবিলম্বে রাস্তা ঠিক করতে হবে।
অবিলম্বে রাস্তা ঠিক করতে হবে, আমাদের দাবি মানতে হবে, অবিলম্বে রাস্তা ঠিক
মানতে হবে। স্থানীয় স্কুল ছাত্রছাত্রী ও বাসিন্দাদের ক্ষেত্রে আমাদের এই দীর্ঘ তিন কিলোমিটার যে বেহাল অবস্থা, এই রাস্তা অবিলম্বে ঠিক করতে হবে।
করতে হবে, করতে হবে, করতে হবে, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। এই তোরা এদিকে তোরা লাগবে তো রাস্তা, তোদের রাস্তা লাগে না তো? ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তামাশা দেখছিস সব। তোদের রাস্তা লাগে না? চলছে, চলবে। রাস্তার বেহাল অবস্থার কারণে এই আন্দোলন চলছে, চলবে।
রাস্তার বেহাল অবস্থা দাঁড়িয়েছে স্থানীয় প্রশাসন, তুমি জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এই বেহাল অবস্থা দীর্ঘ তিন বছর ধরে যে বেহাল অবস্থা হয়ে আছে রাস্তা,
প্রশাসন সামনে দাঁড়িয়ে আছে, গ্রামবাসী টাকা তুলে এখনই রাস্তায় এখানে গর্ত কাটবো, রাস্তা পুরো বন্ধ করে দেবো। এইভাবে মানুষ চলতে পারে না, আমরা পুরোপুরি বন্ধ করবো। নয় প্রশাসনকে দায়িত্ব নিতে হবে, আমরা লিখিত, প্রশাসন লিখিত দেবে, এতে কোনো রকম কোনো সমস্যা হবে না। এভাবে তো মানুষকে ওই চোখের সামনে মরতে দেখা যাবে না।
প্রতিটা দিন কোনো না কোনো গাড়ি পাল্টি হয়ে যাচ্ছে,
মানুষ কোনো না কোনো একটু আগে একটা লোক ওই গাড়ি নিয়ে উল্টে গিয়েছে। মানুষ তো এখানে লোক আসতেই চায় না গাড়ি ঘোড়া। এখানে কি মানুষ বাস করছে না নাকি?
বারংবার এসডিও বিডিওকে জানানোর পর থেকেও
এই রাস্তা শোনা ভিতরে রাস্তাগুলো পাঁচবার সাতবার করে রেডি হয়ে গেল, একটা বার একটা রাস্তা ঠিক করতে আমি মধ্যে একবার শুধু ওনার কোটি মেরে দিয়ে গিয়েছি। আর ওই ভাই আছে, ওই ছাই আসছে শুধু। আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, অবিলম্বে রাস্তা ঠিক করতে হবে, করতে হবে। আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, অবিলম্বে রাস্তা ঠিক করতে হবে।